আপনি যদি সর্বোচ্চ কম টাকার মধ্যে বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে আইসা গরু কিনতে পারেন তাহলে বিষয়টা খুব ভালো হয় না? আমার মতে বিষয়টি খুব ভালো হয় এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিকে চাইলে আপনারা ব্লাইন্ডলি থ্রাস্ট করতে পারেন এবং ট্রাস্টেবল একজন পার্সন যার মাধ্যমে আপনারা গরুগুলো পারচেস করতে পারবেন। যদি আপনাদের সাথে তার মনের অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় বা আপনাদের মনের অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় এবং তার টার্গেট আর আপনাদের টার্গেট যদি এক হয়ে যায় তো অবশ্যই তার মাধ্যমে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এছাড়া এই ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে জানানোর মাধ্যমে আপনারা এখানে আসবেন কি আসবেন না নিজেরাই ডিসিশান নিতে পারবেন এবং এখানে আসবেন কি না সেটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন এবং এনজয়মেন্ট করতেছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। I mean হচ্ছে আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং হিউজ পরিমাণ গরু কালেকশন করেছে স্থানীয় যারা লোকাল পাইকার রয়েছে তারা। এবং এই গরুর বাজারটি আগামীকাল I mean হচ্ছে শনিবার খুবই বড়সড় আকারে এই গরুর বাজারে গরুগুলো বাজারজাত হবে এবং ক্রয় বিক্রয় হবে। তো মূলত এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে এবং এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার এবং হচ্ছে যে এই তর্তিপুর হাটটি আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত বলতে পারেন। তো মূলত এই হাটে আসলে আপনারা আসবেন কেন গরু কিনতে সে বিষয় নিয়ে আমরা চলেন বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করি। তো মূলত এইখানে গরু কিনতে এই জন্য আসবেন যে এইখানকার গরুগুলো পিওর অর্গানিক এবং এই গরুগুলো ভাঙার কোনো চান্স থাকে না। এবং আপনারা দেখছেন আপনাদের স্ক্রিনে কি সুন্দর সুন্দর গরু রয়েছে। তো বিশেষ করে যারা আসলে গরু কিনতে পারেন না বা যাদের টার্গেট নেই, যারা দেখা যাচ্ছে যে একটু লো টার্গেটেড, তারা কিন্তু চাইলে আমি যে নাম্বারটি আপনাদেরকে রেফার করলাম চাইলে কি বিলিভ করে এর মাধ্যমে গরুগুলোকে পারচেস বা এর মাধ্যমে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সে খুবই ট্রাস্টেবল একজন পার্সন যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। But listen one thing, blindly believe করবেন, নো প্রবলেম, এর জন্য কোনো সমস্যা নেই, কিন্তু দামগুলো আপনারা একটু নির্ধারণ করে দেবেন। লাইক ধরেন এই গরুটার দাম দেড়শো যাবে, দেড়শো লাইক না, এটা অবশ্যই দেড়শো যাবে, এটা দেড়শোর গরু। আপনারা এই রকম টার্গেটগুলো আপনারা প্লিজ করে দেবেন। এবং এই হাটে যে সকল গরুগুলো বিশেষ করে কুরবানির জন্য যারা কালেকশান করছে তারা কিন্তু আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশ না এখনও তিরিশ যাই নাই, তবে আঠাশ উনত্রিশ করে অ্যাভেলেবেল এখানে গরুগুলো বেচা কেনা হচ্ছে। আর যেগুলো মাংসের গরু এগুলো কিন্তু ছাব্বিশ হাজার না সরি সাতাশ হাজার টাকা করে সোল্ড আউট হচ্ছে। তো এখন যেহেতু ঈদের মৌসুম, আমাদের সামনে কুরবানি ঈদ, বা দেখা যাচ্ছে যে এটা আমাদের একটা অনেক বড় একটা ফেস্টিভ্যাল বলতে পারেন বা উৎসব বলতে পারেন, আমাদের মুসলমানের জন্য অনেক বড় একটা ঈদ, যেখানে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা গরু কুরবানি করে থাকি। তো এখন গরুর দাম বাড়বে, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিকই নিতে হবে। হয়তোবা এখন আপনি আঠাশ উনত্রিশ করে কিনতে পারতেছেন, এখন থেকে এক সপ্তাহ পর থেকে এই গরুগুলো হয়ে যাবে তিরিশ বত্রিশ হাজার টাকা মন। এবং শুধু তিরিশ বত্রিশ হাজার টাকা মন হবে না, এখানকার প্রত্যেকটা জিনিসেরই দাম অনেকটা এক্সপেন্সিভ হয়ে যাবে। দেখেন এই হাটের হাসিল খরচ ছিল মাত্র ছয়শো টাকা, এখন হয়ে গেছে সাতশো টাকা। তো সাতশো টাকার উপর আর যাবে না, সাতশো টাকাই থাকবে হাসিল খরচটা এখন ঈদ পর্যন্ত। আর গাড়ি ভাড়া দেখেন যে চট্টগ্রামে গাড়ি ভাড়া যাবে তিরিশ বা উনত্রিশ হাজার টাকা দিয়া, কুমিল্লায় যাবে দেখা যাচ্ছে দুই এক হাজার টাকা সামথিং, নোয়াখালীতে দুই এক হাজার দুই তিন হাজার টাকা সামথিং, এদিক ওদিক একই ভাড়া। ঢাকার মধ্যে দেখা যাচ্ছে যে আঠারো থেকে উনিশ হাজার টাকা ভাড়া। আর ছোটো গাড়ি হলে ছোটো গাড়ির ক্ষেত্রে কম ভাড়া। তো এই যে এই ভাড়াটা দেখছেন, এটা কিন্তু থাকবে না। কুমিল্লা বা চট্টগ্রাম বা দেখা যাচ্ছে যে ফেনী, এই ভাড়াগুলো হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা প্লাস ঈদের মৌসুমে। তো এখন যদি গরুগুলো আপনারা একটু দেখে শুনে কিনে নিতে পারেন তো আমার মতে খুব ভালো হয়। আর যেহেতু গরুগুলো এখন আঠাশ উনত্রিশ হাজার টাকা করে কিনতে পারতেছেন, আঠাশ উনত্রিশ হাজার টাকা আবার পার পিস মনে করেন না, আঠাশ উনত্রিশ হাজার টাকা মনে বিক্রি করতে মানে মন কিনতে পারবেন আপনারা এখানে। তবে এখানে একটা বিষয় রয়েছে যে এখানে একটা সাড়ে ছয় মনা গরু সেটাকে কিন্তু ছয় মন হিসাবে ওজন মানে দাম দেওয়া হয়, একটা সাড়ে পাঁচ মনা গরুকে পাঁচ মন হিসাবে দাম দেওয়া হয়, একটা সাড়ে তিন মনা গরুকে তিন মন হিসাবে দাম দেওয়া হয়। তবে একটা আড়াই মনের গরুকে আড়াই মন দাম দিয়েই কিনতে হবে। তো তিন মনের গরুকে দেখা যায় তিন মন দিয়ে দাম দিয়ে কিনতে হবে, কিন্তু যখন সাড়ে তিন মনের উপরে চলে যাবেন তখন কিন্তু দেখা যাচ্ছে দশ পনেরো কেজি হাতে মাংস রেখে গরুগুলোর দাম করতে পারবেন। আর এখানে কোনো ধরনের কোনো লাইভ ওয়েটে গরু বিক্রি হয় না, এখানে অবশ্যই ঠিকা অনুযায়ী গরু বিক্রি হয় এবং একটা চোখের মাপে গরুগুলো বিক্রি হয়ে থাকে। আসলে যারা প্রপার গরুগুলোকে আন্দাজ বাতা করতে পারে, যেমন ওই গরুটা দেখলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল সাদা গরুটা। তো যারা চোখের আন্দাজ করতে পারে তারা কিন্তু গরুগুলোকে প্রপার তাইকা বা প্রপারভাবে ঠিকেতে গরুগুলোকে কিনে নিতে পারে। তো আপনারাও এখানে আসেন, আর যদি মনে হয় যে এই বাজারে গরুর দাম কম আছে তো এখানে এসে গরুগুলো বিক্রিও করতে পারেন, কারণ এখানে গরু বিক্রি করতে পারবেন, কারণ এখানে কোথাও থেকে গরু বিক্রি করতে আসে না। আপনার কাছে যদি বিভিন্ন জাতের বা উন্নত জাতের গরু থাকে এখানে চাইলে আপনারা ট্রাই করতে পারেন। তো সব মিলে এই তত্ত্বপুর গরুর হাটটি আপনার জন্য হতে পারে বেস্ট একটি হাট, যে হাটটির মাধ্যমে আপনি ভালো গরুগুলো কিনতে পারবেন এবং যে হাটটির যে হাটটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পাবেন। দেখেন এই হাটের মানুষগুলো এতটাই সাদাসিধা, I mean হচ্ছে সাদাসিধা মানে যে এরা কিন্তু প্রতিবেদন নামক জিনিসটা বোঝে না। দেখেন গরুগুলোকে কিন্তু পরিষ্কারও করে নিয়ে আসে নাই, যেমন আছে তেমনই নিয়ে চলে আসছে। তো এই যে একটা গরু পরিষ্কার করলে বা দেখা যাচ্ছে একটা গরুরে সুন্দর বা সুন্দর করে রাখলে দেখা যাচ্ছে ওর অটোমেটিকলি পাঁচ হাজার টাকা দাম বেড়ে যায়। কিন্তু এই গরুগুলোর ক্ষেত্রে দেখেন এখানে একশো পার্সেন্ট গরুর মধ্যে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট গরুগুলোই দেখা যাচ্ছে যে ধোয়া নাই বা দেখা যাচ্ছে যে পরিষ্কার করা নেই। যে পঁয়তাল্লিশ পার্সেন্ট গরুগুলো পরিষ্কার করা নাই সে গরুগুলো পাবেন অবশ্যই এগুলো গৃহস্থের গরু। আর যারা গৃহস্থ আছে তারা কিন্তু গরু পরিষ্কার করে না। যেমন এই গরুগুলোকে আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা করে কিনে নিতে পারবেন এবং এই গরুগুলো দেখা যাচ্ছে এক লক্ষ তিরিশ, বত্রিশ এবং একটা গরু আছে এখানে এক দেড় লক্ষ টাকারও গরু আছে। তো সব মিলে আপনারা এখানে ট্রাই করে দেখতে পারেন। আমি আবারও বলতেছি যেখানে গরুর যে মাংসের দামটা সেটা আঠাশ উনত্রিশ হাজার টাকা মন করে আপনাদেরকে বর্তমান কিনতে হবে। তো আঠাশ উনত্রিশ হাজার টাকা মন করে যদি কেনার মন মানসিকতা আপনার তৈরি হয় তাহলে এখানে অবশ্যই আসবেন। কারো রেফারে যদি আসেন বা যেহেতু আমি আপনাদেরকে বললাম যে ওকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই হাটের মধ্যে এসা অন্য কোনো পার্টি ধরবেন না, অন্য অনেক মানুষ আছে যারা আপনাকে বিভিন্ন প্রোটোকল দেখিয়ে বিভিন্নভাবে আপনার ব্রেন ওয়াশ করবে। এই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। এবং হাটে যদি আসেন, যদি ইন্টেনশন তৈরি করেন একে একে গরু কিনবেন, একে একে গরু কিনবেন, বিটে রাখবেন ঠিক আছে, কিন্তু বিটের কারো মাধ্যমে গরু কেনার কোনো ধরনের কোনো দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখেন গরুগুলো কি সুন্দর এবং কি কোয়ালিটি সম্পূর্ণ গরু। আসলে এইরকম গরু আপনি যদি পান, এই গরুগুলো ভাঙার কোনো চান্স নেই। এই গরুগুলো ভাঙবে না, কোনো কিছু হবে না, মাংসের ওজন কমবে না, কারণ এই গরুগুলো ভুটা খেয়ে শুধু বড় হয়েছে। ভুটা এর ভুটা খাই এবং ভুটার সাথে সাথে ভাতের মার খেয়ে এই গরুগুলো বড় হয়েছে। এই গরুগুলো কোনো ধরনের কোনো বাজারের হাইব্রিড I mean হচ্ছে যে দেখা যাচ্ছে যে যে সকল খাবার আছে না ফিড মিট, এইগুলোর সাথে অভ্যস্ত না এই গরুগুলো। এই গরুগুলো ভুটা খেয়ে খেয়ে বড় হয়েছে এবং ভুটা খেয়ে খেয়ে ভুটার মতো শরীর হয়ে আছে শক্ত। আপনারা চাইলে এই গরুগুলো কিনতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five.